আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, গরিব অসহায়, সমাজে অবনত কিন্তু মর্যাদায় উন্নত, এ বিষয়ে তৃতীয় পর্বে এসে বক্তব্য উপস্থাপন করছি। যে বিষয়ের উপর, সেটা হচ্ছে গরিব মিসকিনদের জন্য আমাদেরকে রিজিক দেওয়া হয়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, একবার সাদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিজেকে নিম্ন শ্রেণীর ভাবলেন না, তিনি উচ্চ শ্রেণীর বলে অভিহিত করলেন। এই কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন যে, হাল তুনসারুনা ওয়া তুরজাকুনা ইল্লা বিদুআফাইকুম। গরিবদের জন্যই আসলে আমরা উচ্চ শ্রেণীর যারা রয়েছি তারা রিজিক প্রাপ্ত হই এবং আমরা সাহায্য প্রাপ্ত হই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলছেন যে, তোমরা আমাকে গরিবদের মধ্যে খোঁজো, খোঁজ করো, তালাশ করো। শুনে রাখো, গরিবদের কারণেই তোমাদের রিজিক দেওয়া হয় এবং তোমাদের দোয়া কবুল করা হয়। সম্মানিত উপস্থিতি, এই হাদিসগুলো থেকে বোঝা গেল গরিবদের কারণে আমরা রিজিক প্রাপ্ত হই। তাই আসুন, গরিবদেরকে আর ঘৃণা নয়। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।